কি যেন বলতে চায় বন্দি স্বদেশ। আজ যেখানেই কান পাতি, শুনি সকলের চাপা কণ্ঠস্বর। খুব ধীরে কানের নিকটে মুখ এনে কি যেন বলতে চায় এই ফাল্গুনের বিষণ্ণ গোলাপ, বসন্তের প্রথম কোকিল। মনে হয় কি যেন বলতে চায় প্রতিটি নিঃশব্দ মুখ, কি যেন বলতে চায় মেঘমুক্ত ভোরের আকাশ। গত রাতের কাহিনী, লাইট পোস্ট আইল্যান্ডের নীরব দোয়েল আর রমনার সবুজ চত্বর আমাকে দেখেই যেন ঠোঁট নাড়ে, আমাকে দেখেই যেন জ্বলে ওঠে রাত জাগা ইউক্যালিপটাসের সারি। সামান্য দূরেই আরও এক গুচ্ছ ম্লান স্বর্ণচাপা। তাদের যে কারোর মুখের দিকে তাকালেই মনে হয় কি যেন বলতে চায় তারা। মানুষের মুখের দিকে তাকালেই বোঝা যায় ভীষণ জরুরি কোনো কথা যেন তাদের বলার আছে। তাই কারো চোখের দিকে চোখ পড়তেই সভয়ে সরিয়ে নেই চোখ। কারো মুখের দিকে ভালো করে তাকানোর সাহস পাইনে। যদি রমনার সবুজ মাঠ, স্বচ্ছ লেক আর এই নিঃসঙ্গ ফুটপাত আমাকে বলতে থাকে তাদের প্রত্যক্ষ অভিজ্ঞতা, তারা যা দেখেছে চোখ মেলে প্রত্যহ যেসব ঘটনার সাক্ষী তারা, কোথায় রাখবো এত চাপা উত্তপ্ত নিঃশ্বাস? তাই তো এমন মাথা হেঁট করে চলে যাই লজ্জার মুখোশ পরে, কোনো দিকে তাকাই নে বড়। আমি তো শুনিনি, তাই কি যেন বলতে চায় ক্ষুধার্ত যুবতী, তার অনাহারী কোলের শিশুটি, রুগ্ন বৃদ্ধা, শোকার্ত তরুণ, গত রাতে বীভৎস রক্তপাত দেখে আহত গোলাপ, নিজের দেহের রং নিয়ে যেন নিজেই লজ্জিত। সেদিন দুপুরবেলা নিষ্ঠুরতা দেখে একদল গ্রামের শালিক হয়ে আছে সেই থেকে মর্মাহত, গভীর হতাশ। সবাই আমার কাছে কি যেন বলতে চায়। এই গোলাপ, শালিক আর ব্যথিত মানুষ কি যেন বলতে চায় ঝরা পাতা মায়ের করুণ অশ্রু, বন্দি স্বদেশ।